কদলী বৃক্ষ সেটা হলো আমার এই দেহরূপী কদলী বৃক্ষ। আর এখানে কদলী ফলেছে একটাই, সেই কলার নাম কি গো? কলার নাম হলো প্রেম ভক্তিরূপী কলা। আর সেই কলা যদি পেকে যায় তাহলে আমার গোবিন্দ নিজে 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 এসে, আপনাকে ডাকতে হবে না, হ্যাঁ ডাকতেই হবে না, নিজে নিজে এসে পেরেই সেবা করবে। কদলী আবার ওই কলা একজনকেই দিতে হবে, যাকে দেবেন একজনকেই দিতে হবে। কাকে দেবেন? যাকে দিলে সকলেই পেয়ে যায়। তাহলে একটা কলা, সেই কলার নাম হলো প্রেম ভক্তিরূপী কলা। কাকে দেবেন? না, যাকে দিলে সকলেই পায়। যাকে দিলে এই কলা, যাকে সেবা দিলে সবাই পাবে। কাকে দিতে হবে? মা সকল আপনারা বলুন, কাকে দিলে সবাই পাবে? হ্যাঁ, বাহ, গোবিন্দকে দিলে সবাই পায়। আলাদা করে যদি কোনো দেব দেবীর চরণে এই প্রেম ভক্তিরূপ কদলী আপনারা দেন, তাহলে শুধুই দেব দেবী পাবে, আর কেউ পাবে না। আর গোবিন্দ চরণে যদি এই কদলী নিবেদন করেন, প্রেম ভক্তিরূপী কলা, দেব দেবী গন্ধর্ব আদি সবাই এই কদলী পাবে। হ্যাঁ, তাই আজ আমার গোবিন্দ সেই কদলী বৃক্ষের কাছে যে শ্রীদামকে বলল, শ্রীদাম যা ভাই কলাটা পেড়ে আন। শ্রীদাম কলা পাড়তে গেছে, যেই কদলী পাড়তে গেছে, কলা গাছ ধীরে ধীরে লম্বা হয়ে যাচ্ছে, বেড়ে চলেছে, কদলী বৃক্ষ বেড়ে চলেছে। শ্রীদাম বলছে, কানাই, ও কানাই, হ্যাঁ রে, কলা গাছ তো লম্বা হয়ে যাচ্ছে, ধরা দিচ্ছে না।
শ্রীরামকে গোবিন্দ বলছে, এক কাজ কর, এই আমার কাঁধে ওঠ। হ্যাঁ, শ্রীরাম গোবিন্দের কাঁধে উঠেছে, কলা পাড়তে গেছে, আর গোবিন্দ একটু ঘাটটা নাড়া দিয়ে দিয়েছে, মাথাটা নাড়া দিয়েছে। যেই নাড়া দিয়েছে সঙ্গে সঙ্গে শ্রীরাম কৃষ্ণের চুল ধরেছে। শ্রীরাম চুল ধরলি কেন? বলল, যদি পড়ে যায়, যদি পড়ে যায়। গোবিন্দ বলল, শ্রীরাম রে, ওরে আমি যারে ধরি সে কখনো পড়ে না। কি বাবা, আমার গোবিন্দ যাকে ধরে সে কোনোদিন পড়ে না। ওরে আমি যারে ধরি সে আর পড়ে না রে।
সে আর পড়ে না রে।
ওরে শ্রীরাম,
ওরে শ্রীদাম রে,
শ্রীরাম কাঁধের থেকে নেমেছে। গোবিন্দ কি করলেন যে আমি ছাড়া এই কদল বৃক্ষ ধরা দেবে না। তাই শ্রীরাম কি করলেন, কলা গাছের গোড়ায় চরণটা যেই দিয়েছে, অমনি কদল বৃক্ষ বলে আপনা হতে মাথা নিচু করে দিল।
আপনা হতে মাথা নিচু করিল,
আপনা হতে নিচু করিল,
আপনা হতে মাথা মাথা নিচু করিল গো।
আপনা হতে মাথা নিচু করিল,
আপনা হতে মাথা নোয়াইয়ে দিল।
তারা গোবিন্দ সেবায় লাগিবে বলে,
আপনা হতে মাথা নুয়াইয়ে দিল।
গোবিন্দ সেবাই লাগিবে বলে আপনা হতে মাথা নোয়াইয়ে দিল।
গোবিন্দ সেবায় লাগিবে বলে, যাই রে লীলার বলি হারিয়া।
আপনা হতে নোয়াইয়ে দিল,
যাইরে লীলারে বলি হারি যায়,
গোবিন্দ সেবাই লাগিবে বলে।
আপনা হতে মাথা নুয়াইয়ে দিল।
এবার কদলী পাকা কলা পেড়ে সবাই কদলী সেবা করলেন। করে এবার গোবিন্দ চলেছেন গৃহে। আর প্রেমময়ী রাধারানী আমার, তিনি একেবারে বসে আছেন অট্টালিকা পরে, অট্টালিকা পরে বসে আছেন। আর রাধারানী বলল, প্রাণনাথ, একবার ওই না বেশে আইসো তুমি, আমি দাঁড়াইয়ে রয়েছি আমি।
ওগো পরাণে বধ ও ওই না বেশে আইসো তুমি, দাঁড়াইয়ে রয়েছি আমি।
তুয়া বধূ লইবার তরে গো, তোয়া বধূ লইবার তরে।
ওগো তুয়া বধূ লইবার তরে গো, তুয়া বধূ লইবার তরে।
রবি যখন পৈশে পাটে, মুই গেনু যমুনার ঘাটে।
রবি যখন বৈশে পাটে, মুই গেনু মুনার ঘাটে।
রবি যখন বৈশে পাটে, মুই গেনু মোনার ঘাটে।
তোয়া লাগি চাই চারু পানে গো, তোয়া লাগি চাই চারু পানে।
আর তুয়া লাগি চাহি চারি পানে গো, তুয়া লাগি চাহি চারি পানে।
এবার গোবিন্দ বলল, রাধে, তুমি তো বলছো তোমার মতো।